হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে একদমই একটা নতুন কালেকশন এন্ড ভাইরাল কালেকশন আপনাদেরকে দেখাবো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো আমরা জেমিচুর উপর কাজ করা কাপড়, আড়াই হাত বহরের একদম অনেক সুন্দর একটা কাপড়, যে কোনো মানসম্মত কাপড়।
জেমিচুর উপরে কাজ করা, অনেক সুন্দর এবং কোয়ালিটি ফুল।
ছয় গজ হলে শাড়ি হবে, হ্যাঁ ছয় গজ হলে শাড়ি হবে, ছয় গজের শাড়ি এবং জামার ওড়না পাঁচ গজ ফেব্রিক্স।
দেখেন ছয় গজের শাড়ি জেমি, এটা এটা কিন্তু ফেব্রিক্সটা হচ্ছে জেমিচু, এই যে শাইনি এবং সিল্কি সিকোয়েন্সের কাজ করা, একদম ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা।
আর এটা হলো সিকোয়েন্সের কাজ করা, অল ওভার একবার সিকোয়েন্সের কাজ করা।
অনেক কালার আছে, আমরা একটা একটা করে কালার এন্ড ডিজাইনগুলো দেখে নিব।
কালারগুলো দেখে নিই কত সুন্দর সুন্দর কালার। এই জলপাই কালারটা দেখেন কত সুন্দর,
দেখেন ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যেটা দেখেন অনেক সুন্দর একটা কালার, এটা হলো সবুজ কালার, সবুজ পিট কালার, মাত্র দুইশো টাকা গজ।
এই যে ফুল আড়াই হাত বহর। গজ কত করে থাকবে ভাইয়া? অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন দুইশো টাকা পার গজে পেয়ে যাবেন। এই যে এটার ডিজাইনটা কিন্তু একটু আলাদা, দেখেন মানে ওই যে সিকোয়েন্সের ডিজাইনটা আলাদা।
উল্টা পাল্টা ছোট গুলাকে দেখাবো না।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে ল্যাভেন্ডার কালারটা দেখেন কত সুন্দর, সবুজ
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার কনফার্ম করবেন। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে, দাম সেম তাই না?
ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর। হ্যাঁ দুটো ডিজাইন, সেম দাম, সেম দাম, দুইশো টাকা, অনলি দুইশো টাকা গজ।
কত করে বললেন দাম? ও মাত্র দুইশো। দেখেন যেটাই নেবেন অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যেটা দেখেন পিস কালার, পিস কালারটা কত সুন্দর কালার, আনকমন একটা কালার, পিস কালার, অনেক সুন্দর কালার।
এই যে এটা দেখেন কত সুন্দর একটা কালার, আনকমন একটা কালার, এটা হচ্ছে পিস কালার।
এগুলো শাড়ি করলে অনেক সুন্দর লাগবে, একদম মানসম্মত কাপড়। এই যে জলপাই কালার, একদম ডিপ জলপাই কালার একটা কাজ করা কাপড়, জেমিচু দুই আড়াই হাত বহর, মাত্র দুইশো টাকা গজ।
জি, শাড়ি করলে অনেক ভালো লাগবে। তার পাশাপাশি আপনারা যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন। অনলি দুইশো,
কালারটা দেখেন ডিপ খয়েরি কালার, অনেক সুন্দর একটা কালার।
মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে ব্ল্যাক কালার, ওই কাপড়ের দুইশো টাকা রেট।
যেটা পছন্দ আপনাদের, আপনারা অর্ডার করতে পারেন, যার যেটা পছন্দ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
এই যে গোলাপি কালার, হালকা গোলাপি,
এটা কিন্তু কালারটা রিয়াল কালার, ওইটা।
হ্যাঁ রানী গোলাপ।
এই যে একদম লাস্ট কালেকশন আমরা দেখায় দেব। চাইলে সরাসরি শপে আসতে পারেন।
এই যে হলো পার্পেল বেগুনি কালার, পার্পেল বেগুনি কালার, পার্পেল কালার, মাত্র দুশো টাকা গজ।
বেগুনি কালার, গজ থাকছে দুইশো। লোকেশন দিয়ে দিব Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।